আজকে আমার ক্যামেরাম্যান আমার ছেলে।
হুম।
আমার ছেলে আজকে আমার video করে দিচ্ছে। প্রত্যেকদিন তো আমিই video করি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আজকে আমার ছেলেকে বললাম যে পাপা তুই ক্যামেরাটা একটু ভালো করে ধর, আমার একটা video করে দে।
হুম।
ও তো একটু কেরামতি দেখাবে। ও বারবার দেখো ওর হাতটা ক্যামেরার সামনে নিয়ে আসছে যাতে ওর হাতটাও দেখা যায়। আজকেও আমরা একটু বেরিয়েছি, যাব আজকে ওয়াটার পার্ক।
নীল বেরিয়ে পড়েছে, ওয়াটার পার্কে যাবে বলে। লাইটটাই চলো পাপা, একদম রেডি, গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব। রেডি তো তুমি? আমরা রেডি, একদম ওয়াটার পার্কে যাব বলে। হ্যাঁ, নীল ড্রেস একদম পরে নিয়েছে, আমিও পরে নিয়েছি। ওর পাপা একটু বাইরে বেরিয়েছে, গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব।
বাবা, বাবা,
পাপাও যাবে তো, পাপা একটু কাজের ওখানে গেছে।
আমি যাবো।
কই দেখি তোমাকে দেখি, শোনো কি বলি, কুকুরগুলো আছে কিন্তু। দাঁড়াও, আমরা রেডি, ওয়াটার পার্ক যাব। কে যাবে ওয়াটার পার্ক? পার্টি।
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবার গাড়িয়ে উঠে পড়ব। নীল তো আগেই গাড়িয়ে উঠে পড়েছে, তারপরে ওর পাপা আছে রাস্তাতে যেখানে কাজ হচ্ছে, সেখান থেকে ওর পাপা উঠে পড়বে। চলো তাহলে আমরা যাই ওয়াটার পার্ক। গুগলে টাইম দেখাচ্ছে প্রায় 1 ঘন্টার মতো লাগবে।
अगले दिन वहाँ beach पे ही वो पानी का बोतल छोड़ के आ गई। मैंने सोचा नहीं, मैंने सोचा कि गाड़ी पे छोड़ दिया, लेकिन वो जो वहाँ पे video बना रही थी ना, वहाँ पे सब।
নীলের বাবাও আমাদের সাথে গাড়িতে উঠে পড়েছে। ও আমাদের সাথে ঘুরতে যায় ঠিকই, কিন্তু ওর মধ্যে এত ব্যস্ততা থাকে, এত ফোন কলস আছে যে আমাদের সাথে থেকেও আমাদের সাথে না থাকারই মতো। তবুও ও ফোনে কথা বলছে, আমি একটা video করে নিচ্ছি। আর যেতে তো হবে প্রায় অনেকটা রাস্তা, আমরা প্রায় কাছাকাছি এসে গেছি ফ্রগিল্যান্ডের কাছে।
Sharp right onto 1 Saligao Road, Pratibha Badri's Beach. নাও, এখানে একটা সেলফি তুলে নাও, এখানে এখানে। কি গো পিঁপড়ে? হাই দেখ, তাড়ি দাও, তাড়ি দাও, পিঁপড়েগুলো তাড়ি দাও। দাঁড়াও বাপি, দাঁড়াও ওর সাথে, তাকাও মামা, মামা।
নীল পিঁপড়ের ভয়ে আর ফটো তুললো না। আমরা ভেতরে চলে এসেছি টিকিট কাউন্টারে। এখানে আমাদেরকে পেমেন্ট করতে হলো। আর তিনজনের তিনটে ফর্ম ফিল আপ ছিল, সেই তিনটে ফর্ম ফিল আপ আমরা করলাম, করে ভেতরে চলে এসেছি। আমাদেরকে লোকার দেওয়া হয়েছিল, সেই লোকারে জিনিসপত্র রেখে দিয়ে সোজা একদম জলে। আমি আর নীল তো খুবই খুশি। আর আমরা এই ফার্স্ট টাইম ওয়াটার পার্কে এসেছি। আমাদের এর আগে কোনো ওয়াটার পার্কের অভিজ্ঞতা নেই, সেই জন্য আমাদের কাছে সবই একদম নতুন।
প্রচুর মাথাটা মুছে দাও না, একটুখানি মুছে দাও। আনাও আনাও, যাও ওকে নিয়ে যাও ওইগুলোই।
ভাই দেখ দেখ, টেনে আনতে হচ্ছে। দে।
আমার ফোনটা সাইলেন্ট করবি এক। কি নাম এক্ষুনি ওকে ওকে নিয়ে নে একটা। যা।
জলটা বেশ ঠান্ডা, জল থেকে উঠে আসলেই একদম কাঁপানি দিচ্ছে, কিন্তু জলে গিয়ে আবার একটু বসলে তারপরে ঠিক মানে নর্মাল হচ্ছে। আর নীলকে এখন নীলের
মনে হচ্ছে ছিটকে পালিয়ে আসবো। আমি এইটা একবার চাপি, আর ব্যাগ আছে তো।
আমরা যেহেতু অফ সিজনে এসেছি তাই খুব একটা ভিড় ছিল না, তাই সব রকম সব রাইডগুলো চলছিল না। এই ওপরের এইগুলো চলছিল, তারপরে আরও সেই দিকে এটা তো ফ্রজ্ঞাল্যান্ড, Goa র ফ্রজ্ঞাল্যান্ড, এর রেটিং ভালো দেখে আমরা এখানে এসেছিলাম, কিন্তু ভিড় কম হওয়ার জন্য সব রাইডগুলো চলছিল না, অনেকগুলো বন্ধ ছিল।
পাপার মাথায় সাঁতুর কাটো না সোনা, সাঁতুর না কাটলে কি করে হবে?
সেগুলো যেই দিন ভিড় বেশি থাকে, ওকেশান টোকেশান মানে থাকে, সেই দিন সেইগুলো চালানো হয়। তো আমরা এই দিকেই, এটা ওপরের বড়দের জন্য, এই রাইডগুলো বড়দের জন্য, মানে 5 বছর 7 বছরের ওপরে বাচ্চা থেকে এগুলোই চড়তে পারবে। তা নীল তো ওইটাই চড়তে পারছিল না, সেই জন্য ওর তো কী কান্না।
গায়ে পড়ে যাবে, ওইদিকে যাবে না, ওপর থেকে নামবে, নিচে পড়ে যাবে।
অনেকক্ষণ জলের মধ্যে ছিলাম, তাই এবার একটু উপরে পাড়ে এসে বসেছি। নীল এখনও চলছে। অনেকগুলো রাশিয়ান বাচ্চাও এখানে এসেছে এই পার্ক, ওয়াটার পার্কে। আর আমাকে নীলের পাপা এখন ফটো তুলে দিচ্ছে। আর
না, ওখানে বসতে পারবে না। হুম, কি ও দাঁড়ালে কতটা জল হচ্ছে দেখো। হিসু বাইরে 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 বাইরে।
আমি কখন তোমাকে বলেছি যে তোমার ঠিক হয়েছে, তুমি পড়ে গেছো বলেছি?
বাই।
कहाँ भाई?
হ্যাঁ, এটা বল খেলা। নামো নামো, হ্যাঁ নামো নামো নামো।
अबे हम लोग जीत गए, हम जो बोलेंगे वो करना पड़ेगा।
আবার আবার ছাড়ো ছাড়ো, আমি ধরে থাকবো। তুমি পাপা মামাকে বিশ্বাস করো হ্যাঁ কি না? তুমি পাপা মামাকে বিশ্বাস করো হ্যাঁ কি না?
हम जो बोलेंगे वो करना पड़ेगा।
করো তো, ছাড়ো।
অনেকক্ষণ জলে খেলে এবার খুব খিদে পেয়ে গেছে। নীলকে বার্গার দেয়া হয়েছে, আর ও বার্গার থেকে শসাগুলোকে বেছে বেছে আলাদা করছে। আর খাইয়ে টেয়ে আমরা অনেকক্ষণ যেহেতু জলে ছিলাম, প্রায় 3 ঘন্টার মতো, এবার সবাইকে শীত পাচ্ছিলো, আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। নীল কিছুতেই চেঞ্জ করবে না, ও জলে আরও একটু থাকতে চাইছিল, কিন্তু আমাদেরকে আরও একটা জায়গায় যাওয়ার ছিল। তো সেই ব্লগটা আমি অন্য একটা পার্টে করে দেবো, নাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছিলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলিও। আর আমরা তো তোমরা দেখতেই পেয়েছো ওয়াটার পার্কে আমরা খুব আনন্দ করেছি, মুখ তো বন্ধই হচ্ছিল না, এত আনন্দ করেছি।
মেরি জিন্দগি সওয়ারে।
আমাদের প্রথম ওয়াটার পার্কে আসা, আর সেটা খুব আনন্দই হয়েছে।